সেইবার তুই সত্যি ভূত দেখেছিলিস? হ্যাঁ, বিশ্বাস কর, সত্যি। তোকে মন গড়া কথা বলে আমার কি লাভ বলতো? বেশ, বুঝলাম, শুনি তোর সেইবারের কথা। যদি গাঁজাখুরি হয়েছে, মার খাবি ভীষণ। বলে আমার বন্ধু অয়ন একটা চেয়ার টেনে এনে বসল। অয়ন আমার ছোটবেলার বন্ধু। ছোটবেলা বলতে একদম সেই নার্সারি থেকেই। আমার জীবনের যাবতীয় ঘটনা, অভিজ্ঞতা সবকিছুই ওর জানা। ও সবকিছু বিশ্বাস করলেও ভূতে ঠিক ওর বিশ্বাস নেই। আমার জীবনের কিছু বিরল অভিজ্ঞতা শুনেও ও নাক সিটকে বলে, থাক, আর ঢপ দিতে হবে না, অনেক গল্প শুনিয়েছিস। অগত্যা আমিও চুপ করে যাই। আমার অভিজ্ঞতার কথা একমাত্র আমিই জানি, তাই ওকে আর জোর করে বিশ্বাস করাই না। আজ কি এক দরকারে আমার বাড়ি এসেছে, আর বাড়ি আসার পর মুহূর্তেই উঠল ভীষণ ঝড়, আর সাথে কারেন্ট গেল চলে। এমতো অবস্থায় অয়ন বলল, ধুস, দেখলি তো কি অবস্থা, আর ভালো লাগে না। আসার পথে তো মেঘ ছিল না, ধুর ধুর, ছাতা অত আনিনি। আমি বললাম, ঠিক আছে, একটু থেকে যা, আমি বরং মুড়ি মাখছি, আমতেল চানাচুর আছে, সাথে এক কাপ গরম চা। কি বলিস? বাহ, জমে যাবে। সাথে তোর ওই ঢপের ভূতের গল্পও বলিস, সময়টা বেশ কেটেই যাবে। আমি কয়েক মুহূর্ত ওর চোখের দিকে তাকিয়ে থাকার পর একটা নিঃশ্বাস ফেলে রান্নাঘরের উদ্দেশ্যে চলে গেলাম। প্রায় 15 মিনিট পর সব কিছু তৈরি করে এনে আমি বসলাম বিছানায়। ও আমার সামনে চেয়ারে। কারেন্ট তখনও আসেনি, আর বৃষ্টির বেগ আরও কয়েক গুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। অয়ন মুড়ি খেয়ে চায়ের কাপের শব্দে একটা চুমুক দিয়ে তাচ্ছিল্যের সাথে বলল, বল বল, শুনি। এই সময় বলে ফেল, যদি একটু ভয়টয় লাগে, গা শিরশির করে, কারেন্ট এসে গেলে হবে না। ওর এই ব্যঙ্গাত্মক কথার অবশ্য কোনো প্রতিবাদই আমি করি না। আমি চায়ের কাপে একটা চুমুক দিয়ে বলতে শুরু করলাম, তুই তো জানিস আমার ফিল্ডে কাজ, অফিসের কাজের ঝক্কির থেকে এইসব কাজে ঝক্কি ও ঝামেলা অনেক বেশি। আর এইসব কাজের জন্য আমায় নানা জায়গায় যেতে হয়, রাত কাটাতে হয়। সেইবারও আমি গেছিলাম অফিসের কাজে বর্ধমান। অবশ্য বর্ধমান যে এই প্রথম গেলাম তা নয়, এর আগেও আমি গেছিলাম, তবে সেইবার আমি থাকিনি। কিন্তু এই 3 মাস আগে যে বর্ধমান গেলাম, তখন অবশ্য আমায় সেখানে এক রাত থাকতে হয়েছিল। আর ঘটনাটা তখনকার। অয়ন হাত উঠিয়ে বলল, জানি জানি, তারপর বল, আসল গল্পটা বল। আমি হুম বলে শুরু করলাম। সেইবার বর্ধমান পৌঁছাতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। অবশ্য এতে আমার কোনো দোষ ছিল না, ট্রেন লেট ছিল। বর্ধমান স্টেশনে যখন নামলাম তখন বাজে দুপুর 3টে। এদিকে কাজ এখনও শুরু হয়নি, এদিকে দারুণ খিদে। স্টেশনে যাই হোক একটা কিনে খেয়ে সোজা চলে গেলাম আমাদের ক্লায়েন্টের অফিসে।
ওখানে কাজ শেষ করে উঠতে উঠতেই বেজে যায় প্রায় সন্ধে 7টা। এর মাঝে অবশ্য ওই অফিসের ক্যান্টিনে আমি খেয়ে নিয়েছিলাম, তাই খিদের চাগারটা অতটা দেয়নি। কাজ শেষ করে দ্রুত এসে পৌঁছালাম স্টেশনে। কিন্তু এতটাই খারাপ ভাগ্য ছিল আমার যে কয়েক মিনিট আগে একটা আপ ট্রেন বেরিয়ে গেছে। এরপরে আর একটা ট্রেন আছে, সেটা অবশ্য রাত 10টা, কিন্তু সেটা মাঝে মাঝেই লেট করাই, কখনো 1 ঘন্টা, কখনো বা 2 ঘন্টা। কি আর করব ভেবে না পেয়ে স্টেশনেই রাত কাটানোর সিদ্ধান্ত নিলাম। তারপর আমি বলতে যাব, ঠিক সেই মুহূর্তেই বাইরে ভীষণ ধ্বনিতে বাজ পড়ার শব্দ হলো। আমরা দুজনেই একটু হলেও চমকে উঠেছিলাম। তারপর আমি শেষ ট্রেনের টিকিট কেটে স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করলাম ওখানে থাকার কোনো জায়গা আছে কিনা। স্টেশন মাস্টার ঘাড় নেড়ে বললেন যে এটা তো শিয়ালদা বা হাওড়া না, তাই আপাতত আমায় এই স্টেশনেই থাকতে হবে। আমি অগত্যা মশার কামড় সহ্য করে স্টেশনের মাঝে অবস্থিত একটা চেয়ারে হেলান দিয়ে অপেক্ষা করতে লাগলাম। ধীরে ধীরে যত সময় এগোতে লাগলো, লোক সংখ্যাও ধীরে ধীরে কমতে শুরু করেছিল। রাত তখন 9টা। খিদেটা আচমকা ফের চাগার দিয়ে উঠল যেন। স্টেশনের আশেপাশে খাবারের দোকান আছে, তাই সেগুলো বন্ধ হয়ে যাওয়ার পূর্বে আমি চট করে গিয়ে রাতের জন্য রুটি আর তরকারি কিনে নিয়ে এলাম, আর একটা বিস্কুটের প্যাকেট। ভেবেছিলাম ট্রেনে উঠে খাবো। রাত 10টা বাজল, ট্রেনের আসার কোনো সংবাদ শোনা গেল না। এদিকে আমি একাকী স্টেশনে বসে প্রহর গুনতে লাগলাম। 11টা বাজল, কিন্তু তখনও ট্রেন আসার কোনো সংবাদ আমি পেলাম না। অতঃপর বাধ্য হয়ে আমি স্টেশন মাস্টারের ঘরের দিকে অগ্রসর হলাম। গিয়ে দেখি উনি একটা লম্বা বেঞ্চে চাদর পেতে শোয়ার তোড়জোড় করছে। আমি গিয়ে ওনাকে ট্রেনের ব্যাপারে জিজ্ঞেস করতে উনি যা বললেন তাতে আমার সারা শরীর কয়েক সেকেন্ডের জন্য অবশ হয়ে গেছিল। এই আপ লাইনের ওভারহেড তার ছিঁড়ে গেছে, সেটা মেরামত হলে ফের স্বাভাবিক হবে ট্রেন, কিন্তু সেটা কখন হবে তার কোনো ঠিক নেই। এই রাতে আমি পড়লাম বড্ড বিপদে। কোথায় হোটেল, কোথায় রাত কাটাবো সেই চিন্তাই বারবার মনের মধ্যে বাসা বাঁধতে লাগল। স্টেশন থেকে বেরিয়ে একটু এগিয়ে গিয়ে দেখলাম সব দোকান বন্ধ। একটা খাবারের দোকান তার ঝাঁপ ফেলছে। আমি দৌড়ে গেলাম তার দিকে, কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, দাদা, এখানে থাকার কোনো হোটেল পাওয়া যাবে? এক রাত থাকার? লোকটি পানের পিক রাস্তায় ফেলে বলল, হ্যাঁ, পাওয়া যাবে না কেন? স্টেশনের ধারে যেটা ছিল ওটা অনেক দিন আগেই বন্ধ হয়ে গেছে। এখান থেকে 2 কিলোমিটার রাস্তার পরে আপনি সব হোটেল পেয়ে যাবেন। রাত তখন 12টা। আমি ঠিক কি করব কিছুতেই কিছু বুঝে উঠতে পারছিলাম না। স্টেশনে থাকবো নাকি 2 কিলোমিটার হেঁটে যাব এই রাতে? চোরের উপদ্রব কেমন তাও তো জানি না। সত্যি বলতে একটু একটু যেন ভয় করতে লাগলো আমার। স্টেশন ধীরে ধীরে জনমানব শূন্য হয়ে এলো। এখন গোটা স্টেশনে আমি ছাড়া আর কেউ নেই, কেউ না। অগত্যা উপায়ন্তর না পেয়ে আমি ওই বেঞ্চেই আমার ব্যাগকে বালিশের মতন করে মাথার দিকে রেখে একটা পাতলা চাদর গায়ে টেনে শুয়ে পড়লাম।
রাত তখন ঠিক কটা হবে জানি না। হঠাৎ একটা খু খু কাশির শব্দে ঘুমটা ভেঙে গেল আমার। ঘুম জড়ানো চোখে সামনের দিকে চাইতেন দেখি একজন বয়স্ক লোক, গায়ে চাদর জড়ানো, বসে আছেন। চোখ কচলে একবার চারিদিক তাকিয়ে দেখে নিলাম। স্টেশনের বেশ কিছু আলো নিভিয়ে দেওয়া হয়েছে, দু একটা জ্বলছে, তার জ্যোতি খুব একটা জোরালো নয়। এমন আবছা আলো অন্ধকারে কেমন একটা গা ছমছমে পরিবেশের সৃষ্টি হয়েছিল এই স্টেশনে। আমি উঠে বসতেই আমার সামনে কিছুটা দূরে মাটিতে বসা লোকটিও নড়ে চড়ে উঠল। আমি ভ্রুকুঞ্চিত করে তাকালাম তার দিকে। সঙ্গে বিশেষ কিছু ছিল না ওর, একটা ছোট্ট নোংরা কাপড়ের ব্যাগ ছাড়া। মাটিতে একটা খবরের কাগজ পেতে বসেছে। আমি হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় 2টা ছুঁই ছুঁই। একটা বড় হাই তুলে উঠে বসলাম বেঞ্চে। ট্রেন তখনও আসেনি। সামনে বসা লোকটির প্রতি দৃষ্টি যেতেই কেন জানি না বারবার সন্দেহ হতে লাগল। আমার সাথে অনেকগুলো টাকা ছিল, আর ভয় ছিল সেই টাকাগুলোর জন্যই। আমি মিনিট খানেক সন্দিগ্ধ চোখে তাকিয়ে রইলাম তার দিকে। আচমকাই সামনে বসা লোকটি একটু খু খু করে কেশে ভাঙা ভাঙা অদ্ভুত একটা গলায় বলে উঠল, বাবু কলকাতায় থাকেন নাকি? আমার সন্দেহ যেন ধীরে ধীরে বাড়তে শুরু করল। আমি ব্যাগটা ভালো করে কোলের কাছে আঁকড়ে ধরে বললাম, হ্যাঁ। লোকটি তেমনই একটু কেশে নিয়ে বলল, তা আপনার ভয় নেই, আমি চোর নই, আপনার ওই ব্যাগ আমি চুরি করব না। লোকটির এই কথা শুনে আমি চমকে উঠলাম। লোকটি জানল কিভাবে আমার মনের কথা। লোকটি ফিক করে হেসে বলল, আপনি যেভাবে ব্যাগটা আঁকড়ে আছেন তাতে সবাই বুঝতেই পারবে। মনে মনে অবাক হলাম, লোকটির দৃষ্টি আছে বলতে হয়। আমি জিজ্ঞেস করলাম, এই ট্রেন কখন আসবে? বলতে পারেন? শুনলাম তো তার নাকি ছিঁড়ে গেছে, তা কাল ভোরের আগে তো আশাই নেই। কথাটা শুনেই আমার শিরদাঁড়া অবশ হয়ে এলো। সারা রাত আমায় এইভাবে একজন অচেনা লোকের সাথে ভয় ভয় কাটাতে হবে। সর্বনাশ! লোকটি ফের বলল, কাজের সূত্রে এসেছিলেন। আমি ঘাড় নাড়লাম। লোক